নাহিদ ভাই দেখেন আমাদের গোডাউনটা আজকে দেখাইতেছি। দেখেন এখানে কিন্তু এই যে আপনার প্রচুর পরিমাণের ঈদ কালেকশন চলে আসছে। দেন হ্যাঁ, এগুলো যে বস্তায় বস্তায় অরিজিনাল ইন্ডিয়ান, জি পাকিস্তানি এগুলো জি।
সব ঈদ কালেকশন তাই না ভাই? এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই? অরিজিনাল ইন্ডিয়ান এগুলো? হ্যাঁ, আচ্ছা
তারপরে এই যেগুলো দেখেন, এই যে আমাদের গোডাউন এখানে কাটিং চলতেছে, যে এগুলো পেটি পেটি আছে, বাস চলতেছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এগুলো এখন নতুন, একেবারে নতুন ড্রেস ভাই, এখনো এখনো দেখাই নাই কে।
একবার নতুন তাই না ভাই?
তারপর মনে করেন হ্যাঁ সব ঈদ কালেকশন ভাই, প্রচুর কালেকশন, প্রচুর বাস চলতেছে জি।
ঈদ কালেকশন সব। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু যে বাস চলতেছে, ঠিক আছে, সব প্যাকিং চলতেছে এখানে। আচ্ছা, তো আমরা এখন শোরুমে দেখবো, চলো শোরুমে যাই ভাই, চলেন।
এখানে গোডাউনের কাজ চলতেছে। দেখেন এই যে ইন্ডিয়ান ড্রেস, এই যে দেখেন, এই যে দেখেন ভাই সব ইন্ডিয়ান, একবারে নতুন ড্রেস যা আছে সব বাস চলতেছে, কাটিং চলতেছে এগুলো
ও ভাই ইন্ডিয়ান নাকি ভাই এগুলো? দেখেন সব ইন্ডিয়ান, দেখেন সব বাস চলতেছে এখানে, ঠিক আছে। প্রচুর পরিমাণে কালেকশন ভিউয়ার্স দেখেন, ইসলামপুরের ভিতরে বৃহত্তম যে পাইকারি সব কিন্তু এটা, ঠিক আছে। দেখেন একদম প্রত্যেকটা ড্রেস দেখেন, এগুলো সব ইন্ডিয়ান নাকি ভাই এগুলো?
ভাই, এগুলো সব ইন্ডিয়ান। দেখেন এই যে এগুলো, এই যে নাহিদ ভাই যে দেখেন এগুলো, এগুলো কাটিং হইতাছে, কাটিং এর বাজে চলে যাবে জি।
আচ্ছা, কাটিং হইতেছে এগুলো, হ্যাঁ আচ্ছা,
তারপরে আমাদের এগুলো কিন্তু মানে মনে করেন যে একেবারে আমরা নিজেরা এগুলো ইন্ডিয়া থেকে এনে তারপরে এখানে হোলসেলে বিক্রি করি জি, কমে দিতে পারি।
আর এই জন্য আপনারা কমে দিতে পারেন নাকি ভাই? এই যে দেখেন ড্রেসটা দেখেন,
একেবারে দেখার মতো ড্রেস, ড্রেস দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই, এই দেখেন ভাই হচ্ছে পাকিস্তানি লোন ভাই, এগুলো দেখাবো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, বুঝছেন, আলিয়া ব্র্যান্ডেড।
ও ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ। ওকে দেখেন, এই যে দেখেন পাকিস্তানি লোন।
দেখেন
ও ভাই,
ড্রেস দেখেন।
ও পাকিস্তানি তাই না ভাই?
এখন দেখাবো পাকিস্তানি হাফসা কালেকশন, ঠিক আছে, সিকোয়েন্স জি।
পাকিস্তানি হাফসা কালেকশন, হ্যাঁ জি।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস এগুলো ভাই, পাকিস্তানি।
ওরে ভাই ড্রেস কি দেখছেন? এই যে দেখেন, ও ভাই একদম চমৎকার তাই না ভাই?
এই যে এটা দেখেন চমৎকার ভাই, সব কটা ড্রেস আপনার ভিউয়ার্সদের ভালো লাগবে।
এই যে দেখেন সব ভাই, এই তো ঈদের হিট হিট ডিজাইন দেখেন।
দেখেন হিট কালেকশন ভাই, এগুলো কিন্তু এই যে আরি কাজ করা, বুঝছেন, ভিউয়ার্সদের খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো।
ও এই যে দেখেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ ভাই, ঈদ উপলক্ষে তো সবাই একদম প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলেছেন নাকি ভাই?
জি ভাই, এখন আজকে যেহেতু মনে করেন ঈদের সময়, বুঝছেন, সামনে ঈদ, এখন আমাদের প্রস্তুতিটা একমাত্র ঈদ কালেকশন নিয়ে, তা সব ঈদ কালেকশন ভাই।
জি জি ভাই, জি জি ভাই, মানে এখন যা দেখাবেন সব হলো ঈদ ঈদ কালেকশন নাকি ভাই?
জি
আর ইন্ডিয়া থেকে আপনার সরাসরি মাল প্রস্তুত করেন নাকি ভাই?
জি জি, ইন্ডিয়া থেকে ডাইরেক্ট আমরা মালটা পারচেস করি, তারপর আমরা এখানে হোলসেলে সেল করি।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা কিন্তু ভিডিওটা কেউ টানবেন না, একদম খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে হচ্ছে, কারণ আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা সবকিছু নতুন কিছু দেখানোর চেষ্টা করব এবং আনকমন নাকি ভাই, যেহেতু ঈদ খুব নিকটে।
জি ভাই, জি জি। তা আজকে আমি যে ড্রেসটা দেখাবো নাহিদ ভাই, আজকে সব ঈদ কালেকশনই দেখাবো, তবে আজকে একটা শুরুতে একটা স্পেশাল একটা কালেকশন দেখাচ্ছি।
তো জি ভাই স্পেশাল, হ্যাঁ ভাই, আচ্ছা four piece, হ্যাঁ আচ্ছা
জি ভাই, এই ড্রেসগুলো হচ্ছে four piece Indian dress. জি, এগুলো প্রাইস মূল্য হচ্ছে মিনিমাম বাইশশো তেইশশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি এগুলো মাত্র বারোশো টাকা।
আচ্ছা,
দেখেন ফোর পিস বারোশো টাকা ফোর পিস ভাই।
মাত্র বারোশো টাকা ভাই, ফোর পিস ভাই এগুলো।
তারপরে যে ওড়নাটা দেখেন, সিল্কিনা ওড়না।
আচ্ছা ওড়নাটা,
তারপরে এগুলো কিন্তু ভাই একেবারে লেটেস্ট লেটেস্ট কালেকশন ভাই, মাত্র বারোশো টাকায়।
আচ্ছা লেটেস্ট কালেকশন, হ্যাঁ আচ্ছা মাত্র বারোশো টাকা।
জি, বারোশো টাকায় দিচ্ছি আমরা, বারোশো টাকায়। দেখেন ড্রেস দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই,
ও ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল ড্রেস দেখছেন, দেখছেন সব শোরুম কোয়ালিটি মাল তাই না ভাই?
কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস দেখেন। জি ভাই, এগুলো কিন্তু ভাই মার্কেট প্রাইস হচ্ছে মিনিমাম দুই হাজার বাইশশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এই বারোশো টাকা।
একদম হাই কোয়ালিটি কিন্তু, ঠিক আছে। আচ্ছা আজকে কি দেখাচ্ছেন ভাই এগুলো সব?
আজকে দেখাবো ভাই মার্কেট।
ওরে ভাই দেখেন।
আর নাহিদ ভাই, আমরা কিন্তু এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ কাস্টমারের ভালোই সাড়া পাচ্ছি, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা
আপনার ভিডিওর মাধ্যমে যারাই আসে তারাই কিন্তু অবশ্যই ভালো জিনিসটা আমাদের কাছে পায়। আর সামনে যেহেতু ঈদ, একটা কথা মনে রাখবেন ভিউয়ার্স, যে কিনে যদি জিততে না পারেন আপনি বিক্রি করে লাভ করতে পারবেন না।
অবশ্যই ভাই, একদম রাইট একটা কথা বলছেন ভাই।
আর কোয়ালিটি যদি ভালো না নিতে পারেন তাহলে মানুষের কাস্টমারের সাথে কিন্তু আপনার সাথে সম্পর্ক ভালো থাকবে না।
জি জি ভাই।
তো আপনারা চিন্তা করবেন দাম, কোয়ালিটি দুটোটাই, মান সব কিছু চিন্তা করে একটা ভালো দোকান থেকে কেনাকাটা করবেন, তাহলে আপনি টাকাও জিতবেন, জিনিসও জিতবেন।
ওকে তো ভাই আজ ঠিক আছে ভাই, আমরা আপনার কালেকশন তো আসলে অনেক আছে, সবগুলো দেখানোর চেষ্টা করবো।
এই দেখেন, এটা ভাই মাত্র বারোশো টাকা।
তার আগে আমার কাস্টমার উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলতে, যাতে কাস্টমার শপে আসতে পারে দেখে দেখে।
আমাদের দোকানের সব অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার চারতলা, আজগর ক্রাফট।
জি জি। আচ্ছা
এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন প্রয়োজনে।
আচ্ছা ওকে ভাই, দেখান, এই যে দেখেন মাত্র বারোশো টাকা এগুলো, তাই না ভাই?
এই দেখেন ভাই, মাত্র বারোশো টাকা ভাই, ইন্ডিয়ান ড্রেস ভাই, অরিজিনাল। এগুলো কিন্তু ফোর পিস।
এইগুলো কিন্তু আপনি বসুন্ধরা নিউ মার্কেটে গেলেই কিন্তু এখানে দুই হাজার টাকা উপর লাগবে ভাই।
জি ভাই, দুই হাজার বাইশশো টাকার ড্রেস দিচ্ছি মাত্র।
আচ্ছা
তারপরে নাহিদ ভাই আমি একটা ড্রেস দেখাবো, দেখেন একবারে অনলাইন ভাইরাল হিট কালেকশন ভাই।
একটু দেখাই দেন। ও ভাই দেখেন কালেকশন দেখেন,
দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন।
জি ভাই, পাকিস্তানি লোন, দেখেন মাথা নষ্ট করা ড্রেস ভাই।
আচ্ছা মাথা নষ্ট করে ড্রেস দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ দেখছেন একদম নয়শো সত্তর টাকা এটা, তাই না ভাই?
এগুলো কিন্তু অনলাইন সবচেয়ে হিট ভাইরাল কালেকশন। এগুলো প্রাইস হচ্ছে নয়শো সত্তর টাকা ভাই। জি ভাই, নয়শো সত্তর টাকা। তারপরে এই যে দেখেন,
আচ্ছা এই একটা ড্রেস দেখেন, ও ভাই কাশ্মীর সিল্ক, হ্যাঁ ফোর পিস,
এটা দেখেন ভাই, কাশ্মীরি সিল্ক, কাশ্মীরি সিল্ক। জি জি জি, এটা ফোর পিস। তো এটা এগুলো প্রাইস হচ্ছে মাত্র এগুলো প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা ভাই।
কোয়ালিটি বল তাই না ভাই একবারে?
হ্যাঁ, ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, ঠিক আছে, গর্জিয়াস কাজ করা।
আর ওড়নাটা কিন্তু একদম গর্জিয়াস মাশাআল্লাহ।
জি, তারপরে এখন এই যে এখন দেখাবো আমি আপনার গুলবানু।
আচ্ছা গুলবানু, হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই।
জি, এটা কিন্তু আরিতে প্লাস ওড়না দুটোটাই কাজ করা থাকবে,
আচ্ছা দেখেন ড্রেস দেখেন একদম।
আরি প্লাস ওড়না দুটোটাতেই কাজ করা থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ দেখছেন ড্রেস দেখেন ভিউয়ার্স, আপনারা কাজ করা কিন্তু আমি দাঁড়ান একটু ভাই ধরে রাখেন, এই যে দেখেন কাজ করা ঠিক পাবেন, এই দেখেন একদম কাজ করা।
খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস ভাই। উল্টা উল্টা পিঠে কাজ করাটা দেখা যাচ্ছে দেখেন।
হুম ওকে
তো এগুলো প্রাইস থাকবে ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ। আর ওড়নাটা থাকে সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না।
জি, এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
ভাই এগুলো দেখাবো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, বুঝছেন?
অরিজিনাল পাকিস্তানি ড্রেস, তাই না ভাই?
জি ভাই, এগুলো দেখেন, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাজ করা ডিজিটাল প্রিন্টের।
একদম দেখেন ওড়নাটা দেখেন কাজ করা, তাই না ভাই?
আর জি জি,
আচ্ছা দেখেন যে কাজ করা একদম দেখেন ভিউয়ার্স।
খুবই সুন্দর কালেকশন ভাই এগুলো। এগুলো প্রাইস থাকছে এগুলো ভাই বাইশশো টাকা আমাদের মার্কেটিং মার্কেট হোলসেল প্রাইস দোকানের।
আচ্ছা জি জি আচ্ছা
তো এটা আমি একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা করে, ঠিক আছে?
আর নিচে কাজ করা আছে, তাই না ভাই?
জি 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 জি, দেখেন ভাই, একেবারে মার্কেট মিনিমাম পঁয়ত্রিশশো থেকে সাতত্রিশশো টাকার নিচে এই ড্রেস ভাই পাবে না, ঠিক আছে?
একদম দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভিউয়ার্স ড্রেসের।
প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস।
আচ্ছা এই যে দেখেন,
তারপরে এখন দেখাবো না ভাই প্যাচেস আলিয়া ব্র্যান্ডেড, দেখেন
ও ভাই এটা তো আরো চমৎকার ভাই, একদম দেখেন বুকে এটা কি ভাই, এটা আবার কি?
এই দেখেন আরো চমৎকার কালেকশন দেখেন ভাই, এটা হলো ভাই প্যাচেস বলে এটাকে, কাজ করা গলায়।
আচ্ছা দেখছেন প্যাসেজ, হ্যাঁ আচ্ছা এগারোশো পঞ্চাশ টাকার ওড়নাটা দেখছেন একদম জোস।
এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। জি, ওনাটা কিন্তু একেবারে জোস একটা কালেকশন। তারপরে নাহিদ ভাই যে এটা দেখেন পাকিস্তানি ড্রেস দেখেন ভাই, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, পঁচিশশো ছাব্বিশশো টাকার ড্রেস এগুলা
আচ্ছা ও পাকিস্তানি তাই না ভাই? দেখেন ভিউয়ার্স একদম কিন্তু প্রায় অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ইউনিক কালেকশন ভাই।
ইসলামপুরে হাজার হাজার দোকান আছে, সবগুলো যাচাই করে এখান থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে নাহিদ ভাই আমি একটা ড্রেস,
আমি মনে করি আপনার যদি ভালো মানের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আপনারা চলে আসতে পারেন আজকের ক্যাপ্টে ইসলামপুর আইটিসি টাওয়ার চতুর্থ তলা, তাই না ভাই?
হ্যাঁ এই যে দেখেন ভাই একেবারে নতুন আসছে নাহিদ ভাই। এই মালগুলা কিন্তু এই যে প্যাকিং হইতাছে, আপনি একটু ক্যামেরাটা এখানে নেন, প্যাকিং হচ্ছে একবারে নতুন আসছে এগুলো, ঠিক আছে?
একবার নতুন, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন প্যাকিং হচ্ছে, হ্যাঁ ও আচ্ছা এই যে দেখেন মাত্র নামতেছে, দেখেন এই যে মাত্র ই করা হচ্ছে, ঠিক আছে?
আজকে মাত্র বেল নামছে। এই দেখেন এটা ভাই পঁচিশশো টাকা দামের ড্রেস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ভাই ষোলোশো পঞ্চাশ টাকা।
ও ভাই
ওড়নাটা দেখেন ভাই ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, কিন্তু এগুলো কিন্তু ভাই যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু বেশিক্ষণ থাকে না ড্রেস।
ষোলোশো পঞ্চাশ টাকা ওড়নাটা। আচ্ছা
এই ড্রেস যদি আপনি মার্কেটে পঁচিশশো টাকার নিচে পান টাকাই রাখবো না ভাই।
জি ভাই এরকম ভাই।
জি, এটা পিওর শিপনের মধ্যে ভাই, বুঝছেন?
আচ্ছা পিওর শিফনের ভেতরে, হ্যাঁ ওকে
জি, পিওর শিপনের মধ্যে। এখন দেখাবো ভাই পাকিস্তানি হাফসা কালেকশন, ঠিক আছে?
পাকিস্তানি হাফসা কালেকশন, হ্যাঁ আচ্ছা দেখেন একদম
সিকোয়েন্স। জি, এগুলো প্রাইস হচ্ছে ভাই মাত্র এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা, তাই না ভাই?
জি
কি কোয়ালিটি করছেন ভাই, ঝলক মারে কে ভাই, খালি ঝিলিক মারতেছে ভাই।
ভাই, ঝলক মারা ড্রেসে আমরা বিক্রি করি, বুঝছেন ভাই।
আচ্ছা এই যে দেখেন,
আমাদের দোকানে ভাই এমন কোনো ড্রেস নাই যে আমাদের দোকানে নাই।
আচ্ছা
অনলাইন জগতের সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের দোকানে ভাই আছে।
আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ আচ্ছা হুম ও ভাই দেখেন ড্রেস দেখেন কি দেখাচ্ছে, দেখেন মাত্র এগারোশো বিশ টাকা ভাই।
তারপরে এই যে এটা দেখেন, অনলাইন সবচাইতে আমাদের দোকানে একটা ভাইরাল হিট কালেকশন, এটা দেখেন মাত্র এগারোশো বিশ টাকা ভাই। জি ভাই,
এইটা তো ভাই প্রায় এক বছর ধরে অনলাইনে ভাইরাল ভাই।
এটা ভাই আমাদের দোকানে অনেকদিন যাবত চলতেছে, রিকোয়েস্টের কাস্টমার রিকোয়েস্টের ড্রেস এটা ভাই।
ভাই ভাই কোয়ালিটি কি ভাই, তো রিকোয়েস্ট করবে না যে ভাই।
কোয়ালিটি মানে হান্ড্রেড পার্সেন্ট ভাই পিওর কোয়ালিটি, বুঝছেন ভাই।
আচ্ছা এই যে দেখেন,
নাহিদ ভাই এত পরিমাণে ড্রেস, আসলে কি বলবো আপনার ভিউয়ার্সদেরকে বলবো আপনারা নিস ঠান্ডা মাথায় পুরো ভিডিওটা দেখবেন।
হুম
এটা দেখেন ভাই, ইন্ডিয়ানা সিল্ক, ইন্ডিয়ানা সিল্ক এটা, বুঝছেন?
এই যে দেখেন, ও ভাই ড্রেস দেখেন, এই যে দেখেন, আচ্ছা মাত্র বারোশো টাকা, হ্যাঁ আচ্ছা কালেকশন দেখেন,
এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের উপরে, এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা ভাই, ইন্ডিয়ান ড্রেস। জি, ইন্ডিয়ান ড্রেস বারোশো টাকা। তারপরে এই যে দেখেন ভাই কালেকশন কি দেখেন ভাই, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত সুন্দর, এবং ড্রেসগুলো ডিজাইনগুলো দেখেন ভাই, পুরো মার্কেট ইসলামপুর চ্যালেঞ্জ মামুন ভাই, ইয়া নাহিদ ভাই, পুরা পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই, এরকম সুন্দর এত সুন্দর কোয়ালিটির ড্রেস কোথাও আল্লাহর রহমতে পাবেন।
ও একদম দেখেন কোয়ালিটি দেখেন। আচ্ছা আচ্ছা ভাই,
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস।
ওরে ভাই ড্রেস কি দেখছেন?
এগুলো ভাই Pakistani Hafsa collection master copy এগুলো, ঠিক আছে?
আচ্ছা মাস্টার কপি লিখে কোয়ালিটি তো হাই ভাই।
জি, আর নাহিদ ভাই আমরা কিন্তু মূলত প্রস্তুতকারক, এই জন্য আমি বারবার দেখাই।
আচ্ছা আজগার ক্যাপ, হ্যাঁ দেখছেন, এই যে দেখেন ড্রেসটা দেখেন, হুম আচ্ছা আর ওড়নাটা দেখেন, সমস্ত নামাজি ওড়না পাঁচ হাত, ঠিক আছে?
দেখেন আজগর ক্রাফট প্রত্যেকটা ড্রেসের গায়ে লেখা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা সুন্দর, মানে এগারোশো বিশ টাকায় পাচ্ছেন। জি,
এই দেখেন সব রমজানের ঈদের কালেকশন দেখেন।
এই ড্রেসটা দেখেন নাহিদ ভাই,
ও ভাই এটা তো আরো চমৎকার ভাই,
প্রত্যেকটা ড্রেস মানে খুবই সুন্দর ভাই, কোয়ালিটি ফুল ড্রেস, দেখার মতো ড্রেস ভাই, খুবই সুন্দর।
একদম কোয়ালিটিফুল এগুলো, ঠিক আছে, একদম কোয়ালিটিফুল। একটু দেখাই আপনাদের জুম করে। আচ্ছা, আর
আর এগুলো প্রাইস হচ্ছে এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা তাই না ভাই?
জি। তারপরে
মোটামুটি খুচরা বাজারে পনেরোশো টাকা বিক্রি করা যাবে নাকি ভাই? নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই এখন দেখাবো যে গুলা গুলবানো।
গোলবানু। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আরি কাজ করা থাকবে, বডিতেও বডিতেও কাজ করা থাকে আছে ভাই, ওনাতেও কাজ করা, ঠিক আছে।
ও দেখেন গোলবানু। আচ্ছা, বোর্ড কাজ করে তাই না ভাই?
জি, এগুলো প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে এগুলো কালার হবে নাকি ভাই?
অনেক ডিজাইন আছে ভাই, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক।
প্রত্যেকটা মালে চারটা ছয়টা কালার আছে, আপনারা ইমো নাম্বার ফোন দিয়ে গেলাম বাইরে দেখাতে পারবে। এই যে দেখেন, ও দেখেন, যেমন জামাই কাজ করা ঠিক তেমন অন্যায়তে কিন্তু কাজ করা।
এটা কিন্তু ভাই ওড়নাতে কাজ করা আছে, ঠিক আছে। এই দেখেন ওড়নাতেও ঠিক খুবই সুন্দর কাজ করা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা।
আর এগুলো প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই।
জি।
আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন ভাই, ইন্ডিয়ানা সিল্কের মধ্যে প্রত্যেকটা ড্রেস নাহিদ ভাই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, দেখার মতো ড্রেস।
ও দেখেন, এগুলো তো ভাই কোয়ালিটিফুল ড্রেস সব, দেখছেন একদম দেখেন বারোশো টাকা এটা।
জি, কোয়ালিটি ফুল ড্রেস ভাই। আর প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা দেখেন, হুম, এই যে দেখেন, ও ভাই এটা তো আরো হিট ভাই,
জি, বারোশো টাকা। এই যে এই ড্রেসটা দেখেন, এই যে এটা দেখেন, প্রত্যেকটা ড্রেস বললাম না আমি যে কটা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস আপনার ভিউয়ার্সদের ভালো লাগবে, দেখার মতো ড্রেস।
একদম দেখেন প্রত্যেকটা ড্রেস হিট, দেখছেন?
তারপরে ভাই এই যে এই এই ড্রেসটা দেখেন, ওই যে ইন্ডিয়ান ড্রেস বললাম না, শিপনের ড্রেসটা ফোর পিস।
আচ্ছা, এই যে দেখেন মাত্র ভাঁজ হয়েছে কিন্তু এটা, এক মিনিট ভাই, এই যে দেখেন মাত্র ভাঁজ হয়েছে, এই যে দেখেন কালেকশন দেখেন, ও
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা নাহিদ ভাই খুবই সুন্দর, ওড়নাটা আমার
একদম সবাই স্ক্রিনশট দেবেন, আমি কিন্তু এই করে রাখতেছি, আপনারা সবাই একটু স্ক্রিনশট দেবেন যাতে ভাইদের এই যে দেখেন একদম ম্যাচিং করা, তাই না ভাই?
খুবই সুন্দর। জি,
আচ্ছা, কোয়ালিটি দেখছেন,
ওড়নাটা দেখেন আপনি, এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা নাহিদ ভাই।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
জি জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা বাজার কীরকম লাগবে ভাই কিনতে গেলে ভাই?
খুচরা বাজারে ভাই মিনিমাম এগুলো কম করে হলেও আপনার পঁচিশশো তিন হাজার টাকা নিচে পাবেন। এই যে এটা দেখেন এক হাজার এই এগারোশো বিশ টাকা।
এই একটা ভাইরাল ড্রেস দেখালেন ভাই এগারোশো বিশ টাকা, তাই না?
জি
ওড়না তো দেখেন একদম ডিজিটাল প্রিন্ট কীভাবে দেখেন, একদম মনে হচ্ছে ফুলের একটা বাগানে চলে আসছি।
জি, খুবই সুন্দর। জি ভাই, দেখার মতো ড্রেস এগুলো, বুঝছেন।
আচ্ছা, দেখার মতো ড্রেস।
তারপরে এখন দেখাবো কাতাল কাতান ডিজিটাল প্রিন্ট সিকুয়েন্স।
এই যে দেখেন কাতান, ওয়াও, এটা তো আরো কোয়ালিটি ফুল ভাই।
জি
দেখেন এই যে দেখেন নিচের তো শুরু করে দেখেন একদম দেখেন অল ওভার দেখেন কাজ করা, মাশাআল্লাহ।
জি, অল ওভার কাজ। জি, খুবই সুন্দর নাই ভাই, প্রত্যেকটা ড্রেস আমাদের দোকানের ভাই নতুন নতুন ড্রেস আজকে দেখাবো।
হুম, হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন,
দেখেন প্রত্যেকটা ড্রেস নতুন।
ও ভাই দেখেন ড্রেস দেখেন
এই যে এটা দেখেন খুবই সুন্দর ভাই, একেবারে চমৎকার কালেকশন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা গুলবানো এগুলো।
একদম চমৎকার মাশাআল্লাহ। এগারোশো পঞ্চাশ টাকা।
জি, সুন্দর ড্রেস, চমৎকার কালেকশন।
হ্যাঁ, আচ্ছা একদম চমৎকার, তাই না ভাই?
জি ভাই, এগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
একদম কাজ করা দেখেন মাশাআল্লাহ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ভাই, সেট ওড়না, ঠিক আছে, সেই লেভেলের ড্রেস।
আর ওড়নাটা দেখেন একদম, ও সেই সেই ড্রেস দেখেন, এই একটা ড্রেস দেখেন, ওরে এই যে দেখেন কোয়ালিটি দেখেন,
তারপরে এই যেটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস ভাই দেখার মতো সুন্দর। দেখেন এগুলো কিন্তু ভাই নিচে হাতার কাপড় দেওয়া থাকে।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
সবাই কিন্তু স্ক্রিনশট নেবেন, আমরা বারবার বলতেছি ভাই স্ক্রিনশট নেবেন, তাহলে কিন্তু ভাইদের দেখাতে সুবিধা হবে, ঠিক আছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলো।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো এইটি এইটি কটনের মধ্যে ভাই, বুঝছেন?
আচ্ছা তারপরে ওকে,
প্রত্যেকটা ড্রেস মানে যে কটা ড্রেস দেখাবো নাহিদ ভাই, সব কটা ড্রেস আপনার ভিউয়ার্সদের ভালো লাগবে।
এই যে দেখেন সব ভাই, এই তো ঈদের হিট হিট ডিজাইন দেখেন।
দেখেন হিট কালেকশন ভাই, এগুলো কিন্তু এই যে আরি কাজ করা, বুঝছেন?
ও আচ্ছা দেখেন, আর ওড়নাটা দেখেন।
গুলবানোর মধ্যে খুবই সুন্দর ড্রেস ভাই। ওড়নাটা কিন্তু দেখেন আরি সুতো দিয়ে কাজ করা, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এখন একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এই যে এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে,
হুম, ওরে ভাই এটা তো সেই একটা ড্রেস দেখেন, একদম চমৎকার দেখেন, একদম হিট, মানে বললে চলবে, অল ওভার কাজ করা, তাই না ভাই?
সেই লেভেলের একটা ড্রেস ভাই, চমৎকার একটা কালেকশন। দেখেন মাত্র বারোশো টাকা। জি,
অন্য আবার পাড়ি কাজ করা।
এই যে এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর,
আচ্ছা ওকে, এই যে দেখেন ড্রেসটা দেখেন,
একেবারে দেখার মতো ড্রেস।
দেখার মতো মানে কি একদম চমৎকার দেখেন।
এগুলো কিন্তু ভাই এই যে ওড়নাতেও কাজ করা, প্লাস বডিতেও কিন্তু ভাই অনেক গর্জিয়াস সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে?
হুম আচ্ছা দেখেন,
কাজটা দেখা যায় না, অনেকে তো সবাই তার সিকোয়েন্স পছন্দ করে না।
হুম জি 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 জি, এই দেখেন মানে সিস্টেম করে করা আর কি, দেখছেন?
এগুলো প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। জি জি, সিস্টেম করে করা।
মানে সবাই তো পছন্দ হয়, একদম পছন্দনীয় ড্রেস দেখেন। এই একটা ড্রেস দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই এটা তো আরো সুন্দর, তাই না ভাই?
এটা দেখেন খুবই সুন্দর,
মাশাআল্লাহ দেখেন, আর ওড়নাটা দেখেন
খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ। অন্য একটা কালার।
এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও ভাই
জি, এটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর ড্রেস ভাই।
অস্থির অস্থির ড্রেস দেখেন,
এগুলো প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকার।
এটার মধ্যে নাই ভাই আরি কাজ করার মধ্যে আপনার এই এগারোশো টাকা হাজার টাকা ড্রেস পাওয়া যায়, বুঝতে পারছেন?
হুম আচ্ছা
সেগুলো কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি অনেক ডিফারেন্ট, ঠিক আছে?
অনেক ডিফারেন্স। হ্যাঁ আচ্ছা ওকে,
জি, অনেক ডিফারেন্ট আছে। এই যে এটা দেখেন, এগুলো হচ্ছে লোন কোয়ালিটি, ঠিক আছে? এগুলো হচ্ছে পাকিস্তানি লোন।
ও লোন কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা
জি, এটা প্রাইস হচ্ছে এগারোশো সত্তর টাকা। দেখেন, জি, এগুলোর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটির আছে, অনেক কোয়ালিটির আছে।
এগারোশো সত্তর টাকা। হ্যাঁ কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি ফুল দেখেন, মাশাআল্লাহ।
জি,
ওকে
তারপরে এই যে এই ড্রেসটা দেখেন নাহিদ ভাই, প্রত্যেকটা ড্রেস আমি যে কটা ড্রেস দেখাবো আপনার ভিউয়ার্সদের খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো।
হুম এই যে দেখেন, ও
দেখেন মাত্র এগারোশো বিশ টাকা, এটা
দেখছেন ড্রেসটা দেখেন, একদম ঈদের হিট কালেকশন দেখেন, একদম কোয়ালিটি ফুল।
খুবই সুন্দর টপ হিট কালেকশন ভাই এগুলো।
আচ্ছা
প্রতিটা ড্রেস মানে ভালো লাগার মতো ড্রেস ভাই।
ভাই যেটাই দেখবেন আপনার প্রাইস বলে দেওয়া হচ্ছে, এবং ইমো নাম্বারে ফোন দিয়ে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনার অর্ডার করবেন, ঠিক আছে? আর বাংলাদেশের চৌষট্টি জেলায় বাইরে প্রোডাক্ট দিয়ে থাকে।
এই দেখেন নাহিদ ভাই কত সুন্দর ড্রেস, দেখার মতো ড্রেস ভাই,
এই যে দেখেন, ও একদম দেখেন হিট হিট কালেকশন দেখেন, দেখছেন ভাই আপনার এই সব থেকে আপনার এই সব থেকে সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট হলে ভাই তারা ব্যবসা করতে পারবে ভাই?
মাত্র এগারো এগারোশো সরি বারোশো বিশ টাকা এটা ভাই। চারটা ড্রেস নিলেই আপনারা হোলসেল প্রাইজে নিতে পারবেন।
মাত্র চার পিস, মানে সরাসরি প্রস্তুতকারক থেকে ইসলামপুর থেকে বিয়াস মাত্র চার পিস প্রোডাক্ট নিয়ে গেলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
জি জি,
এখন আর ব্যবসা করতে গেলে আপনার লাখ টাকা পুঁজি লাগবে না ভাই, আপনি সবে এসে প্রথম ছবি তুলে ক্যাটালগ দেখায় কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন সব ধরনের সুযোগ সুবিধা দেবে আমিন ভাই।
এই যে এটা দেখেন,
এই যে দেখেন, ও সাদা বাহার, হ্যাঁ ও দেখেন একদম আঠারোশো টাকা, হ্যাঁ আচ্ছা
এটা এটা হচ্ছে ভাই সাদাবাহার, ঠিক আছে, পাকিস্তানি, জি পাকিস্তানি বুটিক্সের ড্রেস এগুলো। এগুলো প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। জি, মাত্র আঠারোশো টাকা প্রত্যেকটা ড্রেস। তখন এখন আমি দেখাবো অনলাইন ভাইরাল সবচেয়ে হিট একটা কালেকশন।
আচ্ছা
এটা কিন্তু আপনার ওই ওড়নাতে কাজ করাটা, বডিতেও কাজ করা, বুঝছেন ভাই।
আচ্ছা
এটা একটা আছে যে প্লেন, প্লেনটা কিন্তু দাম কম।
হুম আচ্ছা এই যে দেখেন,
আর এটা হচ্ছে আপনার যেহেতু অল ওভার কাজ করা, দেখেন খুবই সুন্দর হিট কালেকশন।
ও একদম চমৎকার আনকমন।
এটা এই এই ড্রেস এখন মার্কেটেই নাই, বুঝছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা কিন্তু ভাই ওড়নাতে কাজ করা, বডিতেও কাজ করা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে দেখেন কালেকশনের ভাই অভাব নাই, এত ড্রেস নাহিদ ভাই দেখা শেষ করা যায় না।
হুম এই যে দেখেন ড্রেস দেখেন সব, ও একদম প্রত্যেকটা হিট হিট কালেকশন, তাই না ভাই?
এই দেখেন প্রত্যেকটা ড্রেস, জি প্রত্যেকটা ড্রেসে হিট কালেকশন, দেখেন খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ দেখেন, হুম এগারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা তারপরে
জি, তারপরে দেখেন মানে ড্রেস কত দেখাও ভাই, দেখা সারাদিন দেখাইলো ভাই, মানে ড্রেস দেখানো শেষ হবে না।
হুম হুম এই যে দেখেন, ও
এই যে এটা দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ কোয়ালিটি দেখছেন একদম দেখেন এগারোশো পঞ্চাশ টাকা।
জি দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর, এগারোশো পঞ্চাশ, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা
তারপরে এই যে এই ড্রেসটা দেখেন ভাই, এত এত ড্রেস ভাই, আমরা কিন্তু ভাই আবারও বলছি আপনার ভিউয়ার্সদেরকে, আমরা কিন্তু মূল প্রস্তুতকারক, ঠিক আছে। আমরা কিন্তু জি, আপনি যদি ব্যবসা করতে চান একজন প্রস্তুতকারকের কাছ থেকে ব্যবসা কিনা ব্যবসা করতে হবে।
ইসলামপুরে ভাইরা গেলাম মূল প্রস্তুত করে প্রত্যেকটা থ্রি পিসের ভাইদের। এই যে দেখেন,
এইগুলো দেখেন এগারোশো পঞ্চাশ।
এই যে দেখেন এগারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ভাই আচ্ছা অল ওভার কাজ করা, ওকে
জি, এগুলো কিন্তু অল ওভার কাজ করা, ঠিক আছে। তারপরে এই যে এটা দেখেন খুবই সুন্দর আনকমন ড্রেস, ঠিক আছে, দেখার মতো ড্রেস ভাই।
খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছেন ভাই?
দেখেন এই যে এখন দেখাচ্ছি এই ড্রেসটা দেখেন,
হুম এই যে দেখেন, ও একেবারে ঈদের হিট কালেকশন, তাই না ভাই?
ঈদের হিট কালেকশন ভাই। মানে যে কয়টা ড্রেস দেখাবো নাহিদ ভাই, প্রত্যেকটা ড্রেস আপনার ভিউয়ার্সদের ভালো লাগবে।
আচ্ছা হুম একদম প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি ফুল।
এখন দেখাবো দেখেন পাকিস্তানি মাস্টার কপি ভাই।
আচ্ছা পাকিস্তানি মাস্টার কপি, হ্যাঁ ভাই?
জি এই দেখেন, এই যে দেখেন ভাই, এগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা ড্রেস, এগুলো দেখা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও। আচ্ছা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছেন।
জি চোদ্দোশো পঞ্চাশ টাকা, কেউ মিস করবেন না, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা
তারপর এটার মধ্যে দেখেন আরেকটা ডিজাইন আছে ভাই।
আচ্ছা
এত পরিমাণে ড্রেস আসলে দেখা শেষ করার মতো না, বুঝছেন। তবে নাহিদ ভাই আমাদের দোকানে কিন্তু পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে আপনার সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
পাঁচশো বিশ টাকাটা আমি অবশ্য দেখাই নাই,
পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে সব ধরনের কালেকশন আছে না ভাই?
সব ধরনের কালেকশন আছে। তাই এই যে এই যে এই যে দেখেন, আমি একটা ড্রেস খুলবো না, এই যে একটা ড্রেস দেখেন আপনার, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা, ঠিক আছে, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা তো বিয়ার শপে চলে আসবেন আপনারা, ঠিক আছে? আচ্ছা পাঁচশো বিশ টাকা, হ্যাঁ আচ্ছা
তারপরে এই দেখেন, এই যে এই যে ছশো পঞ্চাশ টাকা একটা ড্রেস আছে আমাদের মালহা ডিজিটাল প্রিন্ট।
ছয়শো পঞ্চাশ টাকা মালহা ডিজিটাল প্রিন্ট,
এটার মধ্যে ভাই না হইলেও আপনার চল্লিশটার উপরে ডিজাইন আছে, ঠিক আছে?
চল্লিশটা উপরে।
জি, আমি এটা খুলে দেখাচ্ছি একটা ড্রেস, কেউ যদি বেশি পরিমাণে নেন, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
এগুলো ভিডিও করা আছে, ভিডিও পাঠালে আপনারা ভিডিওটাও শান্তিভাবে দেখতে পারবেন।
এই যে দেখেন কোয়ালিটি ফুল।
ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? আর এছাড়াও নাহিদ ভাই দেখেন, এই যে ভিডিওতে এই যে এই ডিসপ্লে করা দেখেন প্রচুর কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আর আপনার ভিউয়ারদেরকে বলতে চাই, আপনারা যেহেতু যারা ব্যবসার জন্য নেবেন, সামনে ঈদ, অনেকে হয়তো গিফটের জন্য নেবেন, আসবেন আমাদের দোকানে আসবেন, দেখবেন, আগে দশটা দেখে একটা নেবেন, ঠিক আছে? আমরা সত্য বলছি না মিথ্যা বলছি। আর এখানে আসলে আপনারা মানে এই মনটা ভরে আপনারা কেনাকাটা করতে পারবেন।
মানে আপনারা এসে দেখে শুনে বাইসে একদম দেখে শুনে নিতে পারবেন আর কি।
জি জি ভাই, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর, নবাববাড়ি, পুকুরপাড়, আইটিসি টাওয়ার, চারতলা, আজগর ক্রাফট।
ওকে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।